আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খালামণির বাসায় আরও একদিন। অনেক বৃষ্টি হয়েছে সারাদিন সকাল থেকে, রাস্তাঘাট উঠান সব জায়গায় পানি জমে গেছে একদম। সারাদিনের বৃষ্টিতে ওয়েদারও খুব ঠান্ডা হয়ে গেছে। তো খালামণি আর আমি মিলে প্ল্যান করলাম যে একটু খিচুড়ি খাওয়া যাক। খালামণি অনেকদিন ধরে খিচুড়িও খেতে চাচ্ছিল। তো অবশেষে আজকে আমাদের খিচুড়ি রান্নার সময়। তো চলুন খিচুড়ি রান্না হোক। প্রথমে আমি চুলা জ্বালিয়ে নিলাম। এখানে মুরগি ভুনা করতেছি আর এদিকে ডিম ভুনা হয়ে গেছে। ডিম সিদ্ধ করতে গিয়ে একটু ভেঙে চুরে গেছে, কিন্তু টেস্ট খুব ভালো ছিল। আবার এদিকে এখন এই যে মুরগি রান্না হইতেছে, মুরগি ভুনা করবে আর কি খালামণি। খালামণির হাতের মুরগি খুবই মজা এবং মাটির চুলা রান্নাটা একটা স্পেশাল ফ্লেভার এবং স্পেশাল একটা বিষয় তো থাকেই। তো সবকিছু মিলে আজকে খুবই আনন্দ লাগতেছে, চারিদিকে ঠান্ডা, তার মধ্যে মাটির চুলায় রান্না, জাল দিচ্ছে। মাটির চুলায় জাল দেওয়ার সিস্টেম হচ্ছে, যখন একটু পাওয়ারটা কমে যায় তখন আবার একটু কিছু শুকনা পাতা যদি দেওয়া হয় তাহলে আবার আঁচ বেড়ে যায় আর কি। তো এভাবেই রান্না হইতেছে। এই যে ভুনা ভুনা হয়ে গেছে দেখা যাচ্ছে। তো নাফিসাকে জিজ্ঞেস করছিল যে ভুনা কি হয়েছে না আরেকটু করবো, পরে নাফিসা বলছে আরেকটু ভুনা ভুনা করতে। এই জন্য আমরা আরো কিছুক্ষণ জাল দিতেছি, ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে তেলটা ভাসা ভাসা হয়ে উঠে যায়। তারপর আমাদের মুরগি রান্না হয়ে গেছে, এখন আমরা খিচুড়ি বসাইতেছি। তো চাল ডাল ধুয়ে দিচ্ছি, এটার মধ্যে হলুদ, মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন, গরম মশলা, তেল সবকিছু একসাথে দিয়ে, লবণ, এগুলো সবকিছু একসাথে দিয়ে মাঝারি আঁচে আমরা এখন এই যে খিচুড়ির ইয়াটা চালটা ভেজে নিচ্ছি। তো মশলাগুলো আসলে স্বাদ অনুযায়ী দিতে হবে, যারা বেশি ঝাল খায় তারা একটু মরিচ মশলা বাড়ায় দিবে, যারা কম ঝাল খায় তারা একটু মরিচ মশলা কমায় দিবে। তো ব্যক্তিগতভাবে আমি একটু কম ঝাল পছন্দ করি, কিন্তু খালামণিরা আবার একটু তেল বেশি খায়, এই জন্য তাদের তরকারিতে সবসময় একটু তেল তারপরে মশলা একটু বেশি থাকে। তো খালামণি এখন এই ইয়াটাকে ভেজে নিতেছে ভালো করে। শুনছি খিচুড়ির এই চালটা যত বেশি ভাজা হবে অত বেশি নাকি মজা লাগে। আর মাটির চুলার খিচুড়িতে নাকি আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়, যেটা নাকি খুবই সুস্বাদু। তো আমরা এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তো লবণ মরিচ চেক করে দেখলাম না, স্বাদ ঠিক আছে। তো এখন আমরা এই খিচুড়িটাকে ঢেকে দিব এবং রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। এখন আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন এই খিচুড়ি পরিবেশনের পালা। খালামণি খিচুড়ি বেড়ে দিচ্ছে। আজকে আর কচলানি দেয়নি, আজকে এমনি চামচ দিয়ে ঠিক করছে। তো পরে খিচুড়ি আবার নাফিসা প্লেট বাড়তেছে, ওইদিকে খালামণিরটাও রেডি করতেছে। তো খিচুড়ির পরে আমরা ডিম ভুনা খাবো, সেই জন্য খালামণি আমার প্লেটে আবার ডিম ভুনা সার্ভ করতেছে। এই যে ডিম ভুনা যে মশলাটা ওটাও দিয়ে দিল। তারপরে নাফিসাকেও দিল, আবার বলতেছে আমাকে আগে দাও, আমাকে আগে দাও। তো ওকেও দিছে। ঝোল নিয়ে একটু কাড়াকাড়ি হয়েছিল যে আমাদেরকে একটু ঝোল বেশি দেয়। তো তারপরে এখন এই যে সালাদ খালামণিও একটা নিল, ডিম খালামণি ডিমটা একটু ভাঙাচোরা, বেচারি কি আর করার আছে, আমি তো আর ডিম ভাঙি নাই, আমি তো আর এগুলো কিছু জানি না। তারপরে এই যে খালামণি আমাকে আবার একটা ইলিশ মাছ ভাজা দিল, এটা একদম দেশি ইলিশ, খুবই মজা, আমাদের বাংলাদেশের ঐতিহ্য। আমি আবার প্লেটটা একটু ঘুরায় ঘুরায় দেখাইতেছি যাতে একটা ভালো ভিউ পাওয়া যায়। তারপরে এখন হচ্ছে ইলিশ মাছ নিলাম, ডিম নিলাম, এখন মুরগি নেওয়ার পালা। এই যে খালামণিকে বললাম আমাকে একটু মুরগিও দিতে, তো খালামণি সুন্দর করে গুছায় গেছে, আমাকে একটু মুরগি বেড়ে দিতেছে। তো বেশি দিতে মানা করছি, তাও আমাকে অনেকগুলো মুরগি দেওয়া হয়েছে, যদিও আমি সবগুলো খেয়ে ফেলছি, বাট বলছিলাম একটু কম দিতে। তারপর নাফিসা আবার আমাকে একটু শসা, একটু পেঁয়াজ, একটু লেবু এটা আমাকে দিচ্ছে, এটা পচা লেবুর পিস দিচ্ছে আমাকে। তো যাই হোক, আমাকে বললাম একটু গুছায় দিতে, সেই জন্য আবার এটাকে একটু ছড়াই দিল। এখন আমি এই প্লেটটাকে আরেকবার একটু দেখাবো সবাইকে। এটা রাজকীয় প্লেটার হয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে। সালাদ, খিচুড়ি, তারপরে হচ্ছে ইলিশ মাছ, ডিম, মুরগি। আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা প্লেটার দুপুরে আজকে আমার সামনে আসলো। এই যে বিড়ালটা, এটা অনেক মিয়াও মিয়াও করতেছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ।